শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইন্ডিয়ান মেডিকেল ভিসার যে এফআরআরও রুলসটা এনেছে সেটা আসলে কি, বা এটার সমাধান কি, বা কিভাবে এটা করব, এটা নিয়ে অনেকেই আসলে চিন্তিত আছেন। চিন্তিত থাকার কিছু নাই, আসুন বিস্তারিত জানা যাক। এফআরআরওটা কি আসলে? এফআরআরওটা হচ্ছে ফরেন রিজনাল রেজিস্ট্রেশন অফিস। এটা যারা মেনটেন করে তারা হলো ইন্ডিয়ান পুলিশ ব্যুরো। তারা এটা তদারকি করে। প্রত্যেকটা জেলা বা এরিয়ার জন্য একটি অফিস তাদের আছে। যেমন কলকাতার জন্য একটি ডেজিগনেটেড অফিস আছে। এ সংক্রান্ত কাজ তদারকির জন্য শিলিগুড়িতে বা চেন্নাইতেও এদের অফিস রয়েছে। প্রত্যেকটা গুরুত্বপূর্ণ জায়গায় তাদের অফিস রয়েছে। অনেক ক্ষেত্রে লোকাল পুলিশ এটা রেকর্ড বা তদারকি করে থাকে। এখন জানা যাক যে কিভাবে এটা কাজ করে বা প্রক্রিয়াটা কি, অর্থাৎ এফআরআরও প্রসেসটা কিভাবে কাজ করে। যখন আপনি বাংলাদেশি থেকে ইন্ডিয়াতে যান বা অন্য দেশ থেকে যে কেউ ইন্ডিয়াতে গেলে, মেডিকেল বা স্টুডেন্ট ভিসাতে গেলে এফআরআরও করাটা জরুরি হয়ে পড়ে। এমনকি আপনি ট্যুরিস্ট ভিসাতে গেলেও এটা করা হয়ে থাকে। যেমন আপনি ট্যুরিস্ট হয়ে ইন্ডিয়াতে গেলে আপনার পাসপোর্টের কপি বা অন্য তথ্য তারা নিয়ে থাকে। এটার মাধ্যমে তারা এক প্রকার এফআরআরও করে থাকে। হোটেল ভাড়ার সাথে এটার একটা চার্জও তারা ধরে নেয়। এটার জন্যই লোকাল পিপুল এবং ফরেন পিপুলের জন্য ইন্ডিয়াতে হোটেল ভাড়ার তারতম্য হয়ে থাকে। এমনকি বাংলাদেশেও ফরেন পিপুল আসলে এফআরআরও এর মতো তথ্য রেকর্ড করা হয়, এসবি অফিস এটা করে থাকে। ধরেন আপনি চেন্নাইতে কোনো হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, কিন্তু কলকাতাতে অ্যাপোলোতে দেখাবেন, তখন তারা আপনাদের বলবে এফআরআরও অনুমতি না নিলে তারা আপনাদেরকে এটার সুযোগ দিবে না। এটাই বর্তমানে রুলস। এফআরআরও বাংলাদেশে বসে করতে পারবেন না। এটা আসলে অনলাইনে ফর্ম ফিল আপ করে আপনাকে করতে হবে। তবে কিছু ডকুমেন্ট স্ক্যান করে এটার সাথে অ্যাটাচমেন্ট দেওয়া লাগবে। তাহলে এফআরআরও অফিসে সশরীরে গিয়ে এফআরআরও করা লাগবে না। ডকুমেন্টগুলো হলো immigration or visa document, permit certificate সহ আরও যেসব ডকুমেন্টগুলো দেওয়া লাগবে সেগুলো হলো passport arrival seal, medical appointment document, পাসপোর্টের কপি, ভিসার কপি, পাসপোর্ট সাইজ ছবি, যে অ্যাড্রেসে এফআরআরও অনলাইনে করা যাবে সে অ্যাড্রেসটি আমার ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। হসপিটাল চেঞ্জ করতে চাইলে উভয় হসপিটালের অ্যাপয়েন্টমেন্টের কপি অনলাইনে এফআরআরও রেজিস্ট্রেশন করা যাবে। উপরোক্ত কপিগুলো যে কোনো কম্পিউটার দোকান বা ল্যাপটপে বসে অনলাইন ফর্ম ফিল আপ করে ডকুমেন্ট স্ক্যান করে অ্যাটাচ করে দিলেই হবে। অ্যাড্রেস যে হসপিটালে দেখাবেন সেটারই দিবেন। আরও কিছু তথ্য যেমন passport number, visa number, date of arrival সহ কিছু কিছু কমন তথ্য আছে যা আপনারা স্ক্রিনে দেখতেই পাবেন এবং সেটা বুঝতে পারবেন সহজেই। অনলাইন ফর্ম ফিল আপ এর চব্বিশ থেকে সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে আপনি আপনার মেইলে এফআরআরও কমপ্লিটের ফিডব্যাকটা পাবেন এবং ওই কপি দিয়ে আপনার কাজ চলবে। হসপিটালে দেখা দেখাতে আপনি এফআরআরও প্রসেসটা কমপ্লিট করে নিতে পারবেন। কিছু কিছু হসপিটাল নিজেরা এফআরআরও কমপ্লিট করে দিয়ে থাকে, তারা এর জন্য কিছু চার্জও নিয়ে থাকে। অনেক ক্ষেত্রে একশো থেকে এক হাজার ডলারের মধ্যে এটা তারতম্য হয়ে থাকে। এক হাজার ডলার নেওয়াটা তাদের জন্য, রোগীর জন্য অমানবিক হয়ে যায়। আসলে এটার জন্য এমন কিছু চার্জ না। তো আপনারা যদি নিজেরা করতে পারেন অনলাইনে বসে তাহলে ভালো হয়, না হলে পাশের কম্পিউটারের দোকানের সহযোগিতা নিতে পারেন। সো নতুন নিয়ম হচ্ছে মেডিকেল ভিসার জন্য সবাইকে এফআরআরও করতে হবে, অর্থাৎ যেখানে দেখবেন বা দেখাবেন ডাক্তারকে সেখানেই অ্যাপয়েন্টমেন্ট নেবেন, তাতে ঝামেলা কম হবে। পরিশেষে এরকমই তথ্য সমৃদ্ধ অনেক ভিডিও আমার এই চ্যানেলে পেতে থাকবেন এবং পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।